বিচের ভিউ যদি আপনি বিছনায় বসে বসে দেখতে পান তাহলে ব্যাপারটা কেমন হয় বলুন তো? এই সারপ্রাইজটা দেওয়ার জন্য আমার হাজব্যান্ড হোটেলের এই রুমটা নিয়েছিল। সত্যি কথা বলতে মনে মনে আমি অনেক বেশি হ্যাপি হয়েছিলাম, কারণ ঘুম ভাঙার পর এমন একটা দৃশ্য দেখতে সবারই ভালো লাগে, আর সমুদ্রের গর্জন এটা আমায় বারবার টানে। আর এই হলো ফাইনালি আমাদের রুম, আর এই রুমটা সত্যি অনেক বেশি সুন্দর ছিল। হ্যালো এভরিওয়ান, যে বা যারা দেশ বা দেশের বাইরে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছেন, আসসালামু আলাইকুম। কক্সবাজার হোটেল রুম থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। অনেক আপু আমাকে ইনবক্সে নক করেছিল যারা কিনা খুব তাড়াতাড়ি কক্সবাজার যেতে চায়, আর আমি যেহেতু অল্প অল্প কিছু ভিডিও ক্লিপ শেয়ার করেছিলাম রিল আকারে, আর এই শর্টগুলো দেখে অনেকেই জিজ্ঞেস করছে রুমের পরিবেশ কেমন, ইভেন হোটেলের ভিউটা কেমন, সব কিছু আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমাদের হোটেলটা ছিল শহর থেকে একটু সাইডে, I mean কলাতলিতে এর অবস্থানটা ছিল। কারণ আমরা নিলিবিলি একটা পরিবেশ দেখেই এরকম একটা হোটেল চুজ করেছিলাম যাতে আমরা পুরা প্রাকৃতিক ভিউটাই নিতে পারি। একেবারে শহরে যে হোটেলগুলো আছে, নামার সাথে সাথে এত বেশি গাড়ির হর্ন সব কিছু মিলে মনে হয় ঢাকার শহরে আছি। That's why আমরা একটু নিলিবিলি পরিবেশে নিয়েছিলাম, কিন্তু নিলিবিলি পরিবেশে যে এত সুন্দর একটা হোটেল পাবো এটা আমার চিন্তার বাইরে ছিল। সত্যি কথা বলতে এসব আমি কোনো কিছুই জানতাম না, সব কিছুই আমার হাজব্যান্ড একদিনেই প্ল্যান করেছিল। তার চিন্তা ভাবনা সব সময় থাকে আমার থেকে একটু হাই লেভেলের। যাই হোক, মেয়ে মানুষ বোঝেনি তো, মেয়ে মানুষ তো সবসময় একটু কিপটামি করি এই আর কি, কিন্তু পুরুষের ক্ষেত্রে সেটা না। পুরুষের ক্ষেত্রে তার স্ত্রী সন্তানকে সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করে। আর এই ভিউটা দেখেন, সকালবেলা ঘুম ভাঙার পর এক কাপ চা কিংবা কফি নিয়ে বসে আপনি যদি সমুদ্রের এই দৃশ্যটা দেখেন তাহলে কেমন আপনার ভিতর অনুভব হবে। শুধুমাত্র এতটুকু বোঝানোর জন্যই আমার হাজব্যান্ড এরকম একটা রুম সিলেক্ট করেছিল। আমি তো জাস্ট ওয়াও, এমন একটা দৃশ্য দেখে চোখ বন্ধ করে শুধু সমুদ্রের ফিলটাই অনুভব করছিলাম। আর এদিকে দেখেন আরিশাও এসে কিন্তু সেও বুঝে গেছে আসলে সমুদ্রের সৌন্দর্যতা কত। সেও কিন্তু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সমুদ্রের সৌন্দর্য অনুভব করছিল, আর বাবার সাথে তার হ্যাপিনেসটা সেটা এভাবেই প্রকাশ করছিল। দেখেন সে কতটা এক্সাইটেড, মাশাল্লাহ বলতে ভুল করবেন না। একজন পিতার কাছে সব থেকে শ্রেষ্ঠ সম্পদ তার সন্তান, আর সন্তানকে হ্যাপিনেস দেখতে সব বাবারাই অনেক বেশি সন্তানের জন্য কষ্ট করে থাকে। কক্সবাজার যাওয়ার পরে এই রুমটাতেই আমরা ছিলাম। অনেক অনেক ধন্যবাদ আরিশার বাবা এত সুন্দর একটা মুহূর্ত আমাদের দেওয়ার জন্য। অনেক আপু এখন বলবে আপু ওয়াশরুমটা দেখালেন না, এই তো দেখিয়ে দিলাম, ওয়াশরুমটাও ভালো ছিল। অনেক আপু আবার ওয়াশরুম নিয়ে অনেক সূচি পায়ে থাকে, তাই তাদের জন্য দেখিয়ে দিলাম, কোনো সমস্যা নেই, ওয়াশরুম সব কিছুই ঠিকঠাক আছে। থাকার জন্য ধন্যবাদ, thanks for watching.